আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন বরখা বিডিতে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর শাহজাদি বরখা কালেকশন দেখিয়ে দেবো বা গাউন কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এই যে এটা দেখো ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা থাকবে, যেখানে খুব সুন্দর করে টেকেন করা থাকছে।
আর এখানে অনেক সুন্দরভাবে কিন্তু বাটন গুলা করা থাকবে, অনেক সুন্দর।
আচ্ছা, পার্লের বাটন করা থাকছে। এটা কি ওপেন করা যাবে ভাইয়া?
আর না না না, ওগুলো ওপেন করা যাবে না।
আচ্ছা, শো বাটন
আর এখানে লেয়ার গুলা দেখেন অনেক সুন্দরভাবে ফিনিশিং করে করা আছে, ঠিক আছে।
একদম খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং করা রয়েছে। হ্যাঁ,
দুই পাশে হচ্ছে সেম ভাবে লেয়ার গুলা থাকবে, এই লেয়ার গুলা। আর হাতার পোর্শনটা দেখেন, এখানে হচ্ছে অনেক সুন্দরভাবে, এখানে হচ্ছে পরি হাতার যে গাউনটা ওইটা থাকবে, আর এখানে হচ্ছে আপনার ক্রপ করা থাকবে।
ক্রপ করা থাকছে, ক্রপ করা পাচ্ছে। এগুলোর বডি সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি সাইজ 30 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, লং থাকবে,
লং থাকবে 50 থেকে 56।
লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে দুই পাশে।
আর এটার কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, আর ভিতরে কিন্তু ইনার করা থাকবে।
হ্যাঁ, পাতি জর্জেটটা থাকবে। হ্যাঁ, ফুল বডি ইনার করা আছে, একদম ফুল বডি নিচ পর্যন্ত।
এই যে ফুল বডি কিন্তু ইনার করা পাচ্ছ, খুবই সফট কিন্তু ইনার। আর এটার উপরে কিন্তু ডলার পাতির কাজ করা থাকছে, আর এটা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই।
আর গেটটা দেখেন হিউজ পরিমাণ গেট,
এগুলা কিন্তু তুমি যদি এরকমও করো এগুলা কিন্তু উঠবে না।
একেবারে হচ্ছে গ্যারান্টি, এগুলো উঠবে না, কাপড় ছিঁড়ে যাবে বাট পাতি এগুলো উঠবে না, ঠিক আছে।
ওকে, একদম হিউজ ঘের থাকছে।
আর এখানে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কুচি করা আছে।
হ্যাঁ, জাস্ট কাজের ফিনিশিং দেখো, এত নিখুঁত করে ওয়ার্ক করা থাকে। এটা থাকবে ব্যাক সাইডটা।
6 পিস নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা,
এটা একদম নিউ ডিজাইন, হিডেন জিপার আছে, সেম ভাবে কুচি করা আছে কিন্তু।
আর ব্যাক সাইডে কিন্তু একটা হিডেন জিপার পাচ্ছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। ওকে, আর এগুলো কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর। ভিডিওতে লাইটের জন্য কিন্তু একটু কালার ডিপ লাইট দেখায়, যার কারণে কিন্তু তোমরা কালারগুলো বুঝো না, বাট ইন রিয়েলে যখন হাতে পাবে তখন কিন্তু একদম মন ভালো হয়ে যাবে।
এই যে মাল্টি কালারের মধ্যে দুইটা কালার চলে আসছে।
এটা থাকছে মাল্টি কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা, এত সোভার। এটার উপরেও কিন্তু সেম ভাবে তোমরা ডলার পাতি কাজ করা থাকবে, যে এখানে কিন্তু ফাড়া পাচ্ছ সামনের ফ্রন্টটা। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডও কিন্তু সেম ভাবেই তোমরা কুচি করা পাচ্ছ। প্রাইস থাকবে কত এগুলার?
এটা হচ্ছে আমাদের শোরুম প্রাইস হচ্ছে 1650 টাকা। যারা হচ্ছে ইউটিউব চ্যানেল দেখে নক দিবেন তাদের জন্য ফিক্সড 1250 টাকা থাকবে। আর যারা 6 পিস হোলসেল নেবেন তাদের জন্য রেঞ্জটা কমে যাবে। আপনারা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে।
ওকে, আর এটার সাথে তোমরা যারা ম্যাচিং করে হিজাব নিতে চাচ্ছ তারাও কিন্তু ম্যাচিং করে হিজাব নিতে পারবে।
মানে যারা বিজনেস করবেন
এখানে কিন্তু অনেক রকমের হিজাবের কালেকশন রয়েছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা হিজাবগুলো নিয়ে নিতে পারবে।
ম্যাচিং হিজাব নিয়ে নিতে পারবেন।
আর এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে, গাউন কালেকশন আর কি।
হ্যাঁ, এগুলো আপনারা হচ্ছে গাউন হিসাবেও পড়তে পারবেন, বোরকা হিসাবেও পড়তে পারবেন, মানে ইজিলি হচ্ছে 12 মাস আপনারা হচ্ছে এগুলো পারচেজ করতে পারবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যে কোনো পার্টি প্রোগ্রামেও কিন্তু তোমরা পরতে পারবে। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, খুবই সফট, যার কারণে কিন্তু তোমরা গরমে রাফ টাফ ইউজ করতে পারবে।
একদম সফট থাকবে।
প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে,
আর যারা শোরুমে আসবেন তারা তো দেখে নেবেন, যারা শোরুমে আসবেন না অনলাইনে অর্ডার করবেন তারা ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট চেক করে নেবেন। কোয়ালিটি যদি আমাদের ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন।
রিটার্ন করতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি রানি একটা কালার, খুবই সফট কালারটা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
1250 টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে 30 থেকে 48 ভাইয়া, 30 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
হ্যাঁ, 30 থেকে 46, মানে 46 হচ্ছে আমাদের পারফেক্ট বডি আছে। যাদের 48 বডির আপুরা যারা আছেন তারাও কিন্তু এটা পড়তে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের যে সেঞ্চুরি ফেব্রিক্স, সেঞ্চুরি ফেব্রিক্স এর মধ্যে যে কোয়ালিটি ওইটা হচ্ছে পেয়ে যাবেন।
প্রিন্টের গুলা,
এটাকে অনেকে দুবাই চেরিও বলে, একদম সফট ফেব্রিক্স এর মধ্যে থাকবে, ঠিক আছে।
এটা কিন্তু সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছে, এটা প্রিন্টের মধ্যে পাচ্ছে। এতক্ষণ ডলার পাতি দেখালাম, এখন প্রিন্টের মধ্যে পাচ্ছ। অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
এটার প্রাইস কিন্তু আরো 100 টাকা কমে পেয়ে যাবেন, অনলি 1150 টাকা।
আচ্ছা,
যারা ঢাকার বাইরে আপুরা আছেন অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। আর যারা হোলসেলার আছেন তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ, ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। জাস্ট কালেকশন গুলো দেখো, হিউজ কালেকশন রয়েছে। তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
সবগুলো হচ্ছে ঈদের ইউনিক কালেকশন। আপনারা হচ্ছে শোরুম ভিজিট করে নেবেন, একটার জন্য আসবেন, দুইটা তিনটে নিয়ে যাবেন, ঠিক আছে।
অনেক সুন্দর কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এর কথা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে উপরে টেকেন করা থাকবে, প্রাইসও সেম, মাত্র 1150 টাকা করে।
সব নিউ প্রিন্ট। আর যে প্রিন্টগুলা স্টক আউট হয়ে যাবে এগুলা কিন্তু দ্বিতীয়বার আসবে না। সো
আচ্ছা, মানে প্রিন্টের গুলা কিন্তু ভাইদের এখানে দ্বিতীয়বার আসে না, তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে,
হ্যাঁ, আর এখন হচ্ছে আবার ঈদের টাইম, হোলসেল যাচ্ছে, খুচরা অর্ডার হচ্ছে, একটু দ্রুত অর্ডার করতে হবে। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।
অর্ডার করে ফেলবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে। এই প্রিন্টটা ভিউয়ার্স এত দারুণ, খুব সুন্দর কিন্তু উপরে প্রিন্ট করা থাকছে, সম্পূর্ণ 3D স্টাইলের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
যেটা প্রথমে দেখিয়েছি ওইটা 1250, আর যেটা হচ্ছে হ্যাঁ
মানে প্রিন্টের গুলা সেগুলোর প্রাইস থাকবে 1150, আর যেগুলো হলো ডলার পাতির কাজ ওগুলোর প্রাইস থাকবে 1250।
1150, 1250।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা কিন্তু আমাদের ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। আপনারা কিন্তু দামাদামি করলে আমরা রিপ্লাই দিব না, কারণ এখন ঈদের সময় অনেক চাপ যাচ্ছে আমাদের।
নেক্সট একটা থাকছে প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে 30 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
এই যে গ্রিন কালারটা অসম্ভব সুন্দর,
প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস সেম মাত্র 1150 টাকা করে। মানে এটার কাজের ফিনিশিং এ,
1150 টাকা। এই যে কাপড়টা দেখেন, আপনাদেরকে তো ভিডিওতে হচ্ছে দেখাতে পারতেছি না, একদম সফট, এটা এক মুঠেই নিয়ে নিতে পারবেন,
আর এটাতে কিন্তু ভাঁজ পড়বে না, কিন্তু তুমি যদি ভাজায়ও রাখো সেক্ষেত্রে কিন্তু ভাঁজ পড়বে না।
কোনো বাস পড়বে না।
নেক্সট একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে।
এটা হচ্ছে আমাদের লাস্ট কালার, 1150 টাকা।
নিচে খুব সুন্দর করে ফাড়া থাকছে, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100% পাবে।
সেলাই ফিনিশিং, এই যে সেলাইগুলো দেখেন, সেলাইগুলো কিন্তু এখানে সেলাই করছে যে বোঝাই যাচ্ছে না, ঠিক আছে। এখানে হচ্ছে কাজগুলো দেখেন একদম মিহিন ভাবে করা হয়েছে।
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। যার যেই পিস ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।